আমি আবেদিন আপনাকে স্পষ্ট করে বলে যাচ্ছি যদি আমার কোন বক্তব্যে দিন নবীটির সানে এক শব্দ বেয়াদবিমূলক শব্দ পেয়েছেন খোদার কসম আপনি আমাকে ফোন করবেন আমি সাথে সাথে তওবা করব যদি আমি তওবা না করি আপনি আমার বক্তব্য আর শুনবেন না আপনি আমার পিছনে নামাজ পড়বেন না আমাকে আপনি বয়কট করবেন কারণ এই গোটা সৃষ্টি জগতের প্রধান অতিথি হলো আমার নবী প্রধান অতিথিকে কষ্ট দিয়ে মাহফিল সাকসেস হয় না ভাইজান প্রথম কথা হলো যদি আপনি অটল থাকতে চান আল্লাহ আমার রব বলেছেন এই কথার উপরে যদি আপনি অটল থাকতে চান মৃত্যুর আগ পর্যন্ত আপনার জন্য প্রথম শর্ত ইস্কে মুস্তফা নবীজির প্রেম আপনি যেই দলের হন যেই মতের হন যেই পীরের হন যেই নেতার হন আপনি আসেন আমরা মুসলমানরা এক হয়ে যাই এক হতে চান কে কে হাত তুলে বলেন তো দেখি নারায়ণ নারায়ের আলো বা চোরে বলেন